এখন যাচ্ছি, এই যে মেয়েকে খাইয়ে দিয়েছি, আর এইটুকু খাইনি। এখন সকালবেলা মেয়েকে টিফিনে দিয়েছি পাস্তা, চিজ দিয়ে পাস্তা করে দিয়েছি। অনেকদিন পাস্তা মাস্তা করিনি, তো হ্যাঁ রুটি আটা মেখে নেই, কিচেনে চলে এসেছি। এখন সকালবেলা এই যে ভাত আর ডাল করেছি। আর এই দেখো, এই দেখো মেয়ের জন্য এই যে এই পাস্তাগুলো, এই পাস্তাগুলো করে দিয়েছিলাম, ওপর দিয়ে চিজ দিয়ে দিয়েছি ওকে। চিজটা না ভালো খায়। আর সবজি বলতে কিছুই দিইনি, শুধু একটা গাজর দিয়েছিলাম, তাও খায় না, সবজি তো খেতেই চায় না। তো আমি আজকে আর তোমাদের দাদাভাই ওই সজনে ডাঁটা আনতে, চলো তোমাদের দেখাই। সজনে ডাঁটা আনতে গেছে, আজকে সজনে ডাঁটা সর্ষে বাটা দিয়ে খাবে। ওইদিকে আম দেখতে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই। ওই যে নিচে আম দেখছে, আর ওই যে আমাদের গাছের শিম, আমাদের এই গাছটাও অনেক আম এসছে। তো এখন সকালবেলা মেয়ে চলে গেল স্কুলে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো সর্বপ্রথমে যেটা আমি বলি, Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখি সারাদিনে কী কী শেয়ার করতে পারি আর না পারি। চলো।
তো দেখতেই পেলে শনিবার মানে সকালবেলা তো মেয়েকে রেডি টেডি করিয়ে মানে দিয়ে দিয়েছি। তো আর ব্লগটা আর কন্টিনিউ করতে পারলাম না আর কি। তো সেদিন খুব মন মেজাজ মানে খারাপ ছিল, মানে এই কতদিন ধরে, কতদিন দেখি পাঁচ সাড়ে পাঁচ বছর ধরে এই বাইরে রয়েছি। তো তো এখানে একই একই জায়গাতে পাঁচ বছর, আজকে চার মাস না ছ পাঁচ মাস এরকম একটা হবে। তো যে একটা মানে জায়গায় থাকতে থাকতে যে একটা হয় না নিজের মতো আর কি, তো সেই রকমই মানে ওই ঘরটায় মানে থাকতাম আর কি। মনটা খুবই খারাপ, গোছাচ্ছিলাম সব কিছুই। আর মানে আর ভিডিওটা মানে শনিবারে মানে কন্টিনিউ করতে পারিনি। এই যে রাত্রিবেলা এখন বানাচ্ছি পাস্তা, মানে সকালবেলা তোমাদের দেখালাম যে মেয়েকে পাস্তা বানিয়ে দিয়েছি, মেয়ের খুবই ভালো লেগেছে। তো রাত্রিবেলা তো আবার বলছিল যে মা পাস্তা বানিয়ে দাও, চিজ দিয়ে দিয়েছি না, আর আমার মেয়ে চিজটা খুব ভালোই খায় আর কি। তো দেখলাম প্রথমবার আমি এনেছি চিজ, এর আগে আমি এনেছিলাম শুধু পিৎজা ব্রেড দিয়ে, মানে হ্যাঁ পিৎজা ব্রেড দিয়ে তো ওকে পিৎজা মতো করে দিয়েছিলাম, বাড়িতেই পিৎজা করে দিয়েছিলাম।
শোনাচ্ছে এগো ওকে।
তো সেটাও ও খেয়ে খুব ভালো বলেছিল। তো ওটা আর আনা হয় না, বাইরে যাওয়া হয় না, আনা হয় না। তো চিজ নিয়ে এসেছিলাম, তো ওইটাই রাত্রিবেলা খাওয়া হয়েছে। দেখো সকালবেলা হয়ে গেছে। আর মানে শনিবার দিনে বললাম না, দিনের বেলা আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন মানে কোনো রকম মানে ভিডিও শ্যুট করিনি, খুব মানে খারাপ লাগছিলো আর কি, এই ঘরটা ছেড়ে চলে যেতে হবে। তো আর আর কি মানে যতদিন ছিল কপালে মানে বাইরে থাকা হয়ে গেল আর কি। আর এখন সময় শেষ, বাড়ি চলে যেতে হবে, কিছু করার নেই। যত মানে ভগবান মানে লিখেই দিয়েছে না যে যতদিন মানে সব কাজ তো সব মানে সব জায়গায় আর কি, কী বলছি ছাতার মাথা মানে মুখে আটকে যাচ্ছে সব কিছু, যাই হোক বাদ দাও। তো এরকম মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, আজকে তো সানডে, আর আজকে তো আমাকে জ্বালাবে পুরোটা দিন, আমাকে জ্বালিয়ে জ্বালিয়ে মানে ইয়ে করবে, ভাজা ভাজা করবে। যাই হোক এই দেখো কালকের দিনে আমি সব কিছু গুছিয়েছি শনিবারে সব কিছু। এই দেখো আমার শুধু আমারই একটা ফুল মানে ব্যাগ হয়ে গেছে, মানে তাও ধরছে না এখনও, মানে নিচে রয়েছে, অনেক রয়েছে, জানি না এত জামা কাপড় কোথা থেকে হয়ে গেল। আর আমার মানে বিয়ের আগে না একটা তোমাদের গল্প বলি। তো বিয়ের আগে না, হ্যাঁ বিয়ের মানে এক বছর আগে, যাই হোক আমার কাছে কোনো রকমই কোনো দিন আমি শাড়ি পরেছি এর থেকে নিয়ে মার পিসির এরকম, কিন্তু আমার নিজের দিদির এই জানি না হয়তো ব্লগটা দেখবে কি না ও, যাই হোক দেখলে দেখুক, আর কিছু বলার নেই আমার। তো ও কোনো দিন আর কি, ওর অনেকগুলোই শাড়ি ছিল, কোনো দিন আমাকে দেয়নি। আর আমাকে মা ছাড়া আর কেউই মানে আর কি, মা তো ভালোবাসবেই, আর যাই হোক, ওইসব কথা তোমাদের পরে বলবো। এ দেখো সকালের খাবার দাবার খেয়ে নিলাম, রুটি করেছি আর আজকে রাগড়া করেছিলাম। প্যাটিস তো বাইরে থেকে এসেছিলো, বড়া, আর শুধু রাগড়া করেছিলাম, চাটনি আর রাগড়ার সাথে রুটি করেছিলাম। তো ওইটাই, আর আমের জুস, হ্যাঁ ওটা তো তোমাদের সাথে দেখালাম। আর এই দেখো দেখতেই পাচ্ছ, এ দেখো রবিবার তো কাজের তো মানে কম নেই আর কি, শেষ নেই, হ্যাঁ কম নেই কি শেষ নেই। তোমার দাদাভাই গেছে আমাদের দোকানে, তো মানে দোকানে দেখে আসতে গেল। আর কালকে তো সোমবার, কালকে জল থাকবে না, তো জলটাও ভরে তুলতে গেল, জল তো লাগেই। তো এ দেখো আমি এখানে কিচেনে বসে মানে কি বলছি জানি না, আমারও মনে নেই। তো ওখানে ফুলকপিগুলো, ফ্লাওয়ারগুলো আমি কেটে নিয়েছি, গাজরগুলো কাটবো, বিনসগুলো কাটবো, আর ওপরে বসিয়ে দিয়েছি আমি ভাত। আর একটু দুধ ছিল সেটাও গরম করে নিয়েছি। আর ভাত কি দুপুরবেলা তোমাদের দাদাভাই বললো খাবে না, তো তো ফোন করে বললো যে দুটো আলু সেদ্ধ ভাত বসাও, যে ভাতটা আমার হয়ে গেছে, ওই আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার আমি চলে যাব ঘরে। আর মেয়ে গেছে মাতাজির কাছে পড়তে, তো অনেকক্ষণই গেছে। আর আমি এবার যাব মাতাজির কাজ বাজগুলো করে দেবো, তারপরে আমি মেয়েকে নিয়ে চলে আসবো ডাইরেক্ট ঘরে। তো আর মানে কী আর বলবো, ভুলে যাচ্ছি সব কিছু। যাই হোক, এ দেখো কিচেন থেকে চলে এসে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর কতগুলো মানে কেচেছি, তো রবিবার হলেও মানে ছুটি নেই আর কি, আমার তো ছুটি নেই। কতগুলো কেচেছি। আর এই দেখো মেয়ের ড্রেস না কাচলেও কালকে পরে যেতে পারবে না। তো এই দেখো বাইরে দুই দুই তিনটে জামা কাপড় ছিল, এগুলোও তুলে নিলাম। আর ওই দেখতে পাচ্ছ ওটা আমাদের আই হসপিটাল। আর সামনে দেখো কত এখনও বাড়িঘর হচ্ছে, আবার কত নতুন নতুন রোড তৈরি হচ্ছে, সেগুলো আর আমরা এখন দেখতে পারবো না। যাই হোক, কী আর করা যাবে। এই যে হোয়াইট ড্রেস, ওয়েনেসডে ওর পিটি থাকে, তো ওয়েনেসডেতে একদিনই ও হোয়াইট ড্রেস পরে যায়, আর সব কিছু হোয়াইট ড্রেস মানে হোয়াইট লাগে আর কি পিটিতে। তো একদিনের জন্য এই যে ড্রেস নেওয়া, যাই হোক। আর একদিনের মানে ড্রেস তো সব, এ দেখো গামছাগুলোও ধুয়ে দিয়েছি আজকে। আর বাদ বাকি কী বলো তো, এ দেখো সব কিছু আমি মেলে দিয়েছি এখন। কী বলো তো, ওই এ দেখো রেনকোটটা কতদিন ধরে ওখানে দেখতে পাচ্ছিলে তোমরা নিশ্চয়ই। আর এদিকে দেখো মেয়ের ড্রেসটাও এদিকে একটা দিয়েছি আর ওদিকে একটা দিয়েছি। তো এই দেখো, আর রবিবারের হবে আজকে মেনুতে আছে পোলাও আর আলুর সবজি। মানে সবজিটা মানে একটু পাতলা পাতলা হবে, যাতে যেহেতু পোলাওয়ের সাথে খাবে।